একতা গ্রুপের রক্ষণভাগের খেলোয়াড়ের কাছে বাধাপ্রাপ্ত হয়ে আক্রমণে একতা গ্রুপ বল বাড়িয়ে দিয়েছে, উইং থেকে আক্রমণে ওঠার চেষ্টা, বলটিকে খেলা ঘুরিয়ে দিয়েছেন উত্তর প্রান্তে, বল একতা গ্রুপের খেলোয়াড়ের পায়ে। দেখা যাক, সুন্দর বল, আক্রমণে ওঠার চেষ্টা, আবার দেখা যাক,
একতা গ্রুপের পায়ে বল, দেখা যাক
সুন্দর ফাউল ফাউল সুন্দর ফাউল ফাউল ফাউল। রেফারি কাছেই ছিলেন, তিনি সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন ফাউল। ঠিক বক্সের কোনাকুনি এই জায়গায় ফাউল করা হয়েছে।
এমএলএ কাপের
খেলোয়াড়টি পড়ে আছে একতা গ্রুপের পঞ্চান্ন নম্বর জার্সিধারী, তার আঘাত ততটা গুরুতর নয়। এসটি একাদশেরই খেলোয়াড় তার শুশ্রূষা করছেন,
একদিকে রয়েছেন আমাদের একতা গ্রুপ ক্যানিং এবং কালো জার্সি।
যার ফলে স্ট্রেচার আসলো মাঠে।
কি হতে চলেছে আমরা সরাসরি দেখাবো আপনাদেরকে।
তাহলে ও বলটা নিয়ে ঢুকে পড়তো। জানে তো ভালো প্লেয়ার, এরা জানে না, সব জানে ভালো প্লেয়ার।
আর আশফাক গায়েন না, এখনো পর্যন্ত সবেমাত্র খেলা শুরু হয়েছে, মিনিট পাঁচ সাতে খেলা গড়িয়েছে, এখনও কোনো পক্ষ কোনো গোল করতে পারেনি। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাকে ধন্যবাদ এবং অনুরোধ, এই লাইভটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন।
দেখতেই পাচ্ছি
যা খেলোয়াড়টির আঘাত আমরা আশা করব গুরুতর নয়, তিনি আবারও তাড়াতাড়ি মাঠের মধ্যে ফিরবেন। চোটপ্রাপ্ত হয়েছে এবং যথাসম্ভব আঘাত
তাদের যে প্লেয়ার চোট হয়েছে।
দেখা যাক, তার তাকে মাঠের বাইরে নিয়ে আসা হয়েছে শুশ্রূষা করার জন্য। খেলোয়াড় চোটপ্রাপ্ত হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হবে ইমিডিয়েট। আমার ইউটিউবের নাম দি জনতা রিপোর্টি। দেখতে পাচ্ছেন মানবিক বিধায়ক পরেশরাম দাস ক্যানিং পশ্চিমের। আমরা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব যে খেলোয়াড়টি আঘাতপ্রাপ্ত হয়েছে। আক্রমণে উঠছে একতা গ্রুপ, এগারো নম্বরের পায়ে বল, কিন্তু না, corner kick, corner kick, corner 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 পেয়েছে একতা গ্রুপ ক্যানিং। এদিকে আপনাদের দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের মানবিক বিধায়ক পরেশরাম দাস, দেখাবার চেষ্টা করছি খেলোয়াড়টিকে।
একটু ভালো করে ধরো। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তোমার সাথে যাচ্ছি।
এই দাদারা কেউ জানে না, আমি তো জানি না, বলতে পারছি না।
দেখতে পাচ্ছেন এস একতা গ্রুপ ক্যানিংয়ের একটি খেলোয়াড় গুরুতর আঘাত পেয়েছেন পায়ে হ্যামস্ট্রিংয়ে এবং অ্যাম্বুলেন্স আনা হয়েছে এবং তাকে ক্যানিং হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আশা করব তার আঘাত গুরুতর নয়, তিনি আবার তার।